হরে কৃষ্ণ। তো আজকে সবাই মিলে রেডি হয়ে গেছি, আজকে যামু আর শাশুড়ি লই আর ননসের লই আর বাপের বাড়ি যামু আর মারে চাইবার লাই, কারণ আর শাশুড়ি অসুস্থ আছিল, এতেনে যাইতে পারে না। আর মারে চাইতে বলি আর মা অসুস্থ আছিল, তো আর মা তো বেশি অসুস্থ আছিল আর শাশুড়ি তো কম অসুস্থ আছিল, তারপরে এতেনে যাইতে পারে না, কারণ এতেনে চলতে হইতে কম হারে। তো এর ভিতরে যাক বাসাত লিফটও লাগাইছে, তো কই যাক এই উচুল্লা মারে লই যাই আর মারে চাইবার লাই। তো আমরা ব্যাকে রেডি হয়ে গেছি, তো লিফটে উঠি আর জামাই সকারে। তো আমরা আর নন্নস আইছে, আর নন্নসকে আর মারে চাইবো, কারণ আর মা অসুখ যে সময় অসুস্থ আছিল সে সময় আর নন্নসও অসুস্থ আছিল। মোট কথা ব্যাকে অসুস্থ আছিল আর মার অসুখের সময় কেউ কারোরে চাইতে পারে না। তো যাক নিচে হাজি হাড়ি আইছি, চশমা টশমা লাগাই একটু ডং ডুং করি। তো ক না জামাই আর এক সুন্দর আইছে, আর বলে সুন্দর লাগে। তো যাক চশমা খুলিয়ে লাইছে, বিয়া লই গেছে, বিলা দিয়ে আর কি চশমা দমু। তো যাক উঠছি অটোর ভিতরে, ব্যাকে মিলিয়ে অটো একখান লইছি বাইক যাবার লাই। তো ইয়ানে অটো তুটি বইছে আর হয়ে কাল চিত্তি চিত্তি হয়ে যায়, আর হয়ে টানি টুনি তুলি সোজা করে এর আবার এতেন চিত্তি হয়ে যায়, এতেনে সোজা হয়ে বই থাকতে হারে না। এতেনে যে মনে কত মাস হরে এই গাড়িতে উঠছে, মানে কোনো মির দিকে যা প্রায় সাত আটটা মাস হরে এতেনে বাড়িছে বাসার তন, এতেনে কোনো মি যাইতে হারে না। ঘরে দুয়ারে থাকতে থাকতে এতেনে আসলে এক ধরনের অচল হয়ে যান দিচ্ছে। তো যাক এতদিন হরে লই যাই এরন ঘুরবার লাই, এ দেয় এ লক্ষ্মীপুর শহর কই সান, আমরা তো অনেকদিন লাতে বাড়িতে নারেন না, এবারে গিন সান ভালা করি। তো যাক তো আমরা এই অটো দিয়ে চলিয়ে আইছি, শহর থেকে গ্রামের দিকে চলিয়েছি। তো গ্রামের দিকে যাই, এর গ্রামের হত তো গেছি, আর এবার দেখি ঠান্ডা লাগে, মাগো কি শীত, গ্রামের দিকে এত শীত। তো শীত লাগলো, মুখের মধ্যে মাস্ক টাস্ক লাগাই রাখছি যে নাকে দিয়ে হাওয়া না ঢুকে, হাওয়া ঢুকলে আবার আসে, আর আবার কুয়াশায় ঢুকলে না আসে। তো যাক কোনো আসি শহরে বলতে, শহরে বলতে বলতে ইন্ডের হোল আসি, টার্মিনাল হারিয়ে যাই, টার্মিনাল হারিয়ে গেলে এর হয়েছে আঙ্গ বাড়ি বেশি দূর ন। তো এই কিরম আর গল্প করতে করতে ভিডিও করতে করতে আইয়ের প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য আর জামাইয়ের কাছে আবার ভালো লাগে, কিন্তু এত বইবে ভিডিও করে এই আরই। তো এই তো আইসি প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি আঙ্গ। তো তো বাইর দরজাত বাবু দাঁড়ায় রয়েছে, তো অটোরে কইছি ঢুকে দি, তো অটোওয়ালারে কইছি বাইর দিকে একদম বাইরে উঠানে নামাইতো, তো অটোওয়ালা বাইরে উঠানে আনি নামাইছে। তো আর বাপ ইয়ানো খাই আছিল, বাবু নাঙ্গ হয়েছে এসে চলি এসে এতনে তুই আমরা চলে এসেছি, এতনে রাস্তাত খাই আছিল, আমরা কতক্ষণে যাম খেলি অপেক্ষা। তো ইয়ান দিয়ে আর হয়ে যায় উনি, আর বাবু তো টেনশনে হয়ে গেছে ঠান্ডা ঠান্ডার ভিতরে, আর হয়ে তো নিজে অসুস্থ, আবার কি আরোগ্যের কি চাইতে আইয়ে। তো যাক হেতেনে মনে ইচ্ছা যে আমি যদি না যাই বেআইনের চাইতাম, বেআইনে মনে কষ্ট নিবে, এটার লাগে নাইছে বেআইনের চাইতো। তো দুগা মিলি তিন গা মিলি টানি ঘরে উঠেছি, এতেনে আবার একটু গাঁত বলে আবার একটু আটটু টাইটু কম হারে। তো যাক এখান দিয়ে অটো লা যাইবার সময় আবার আঙ্গো বাইরে আর কাকিকে দরজা রশি ছিঁড়ে দিয়ে গেছে, তখন এইগুলো কথা কইয়ের।
তখন ইয়ান দিয়ে আইসি আর মারে চাইবার লাই, মারে টানি লই যাই, মারে কই আইয়ে নানেরে চাইতে আইসে আনে ইয়ান অনহুতি বরিছেন। তো মারে টানি টুনি ধরি হরি সামনের রুমে আনি, কই আগে এডালন মা অনেকটু আটতে হারে, তারপরে লাড়ি ছাড়া আটটো না মানা করছে ডাক্তারে আরও ছয় মাসের মতো। তো এতেনে কই আইয়েন, তখন বেআইনে বেআইনে মোলাকাত করে দুনুগা অসুস্থ রুগী দুনুগা দুনুগারে চাইতে হয়েছে। তো তখন আবার আমরা ইয়ান দি এটা করে কি দেবো নন্দবাড়িও দুনুগা বন্দোবস্ত করতেছি। ইয়ান দিয়ে আর জামাই যায় আর হুর টুর আর বলতে কি মানে আঙ্গ বাইর হুর টুর ব্যাগ ভিডিও করে লইছে। ইয়ান দিয়ে আবার আঙ্গ সমাধি হরিয়া গোসার সমাধি, ইয়ান দিয়ে হচ্ছে মন্দির। তো এগিন সব ভিডিও টিডিও করে লইছে। ইয়ান দিয়ে হচ্ছে আঙ্গ ঘর। তখন আমরা নাস্তা আনি তৈরি করি হেতা করলাই। তো ইয়ান দিয়ে দধি আনছে, দধি যেন এত স্বাদ এত স্বাদ এত স্বাদ, মারে মা কি দই দিবা কি দি কি দি বানাইছে কি দই কে জানি, বসে দই না কি দই এত স্বাদ। তো খাই আর ননসে এটার মানে বারবার কইতে আছে দই এগা খুব স্বাদ হয়েছে, টেস্ট হয়েছে। তো যাক সব কিছুর হরে দি নাস্তা হানি সবাই খাইছে টাইছে। তো ব্যাকে মিলে বইবে গল্প করি। তো সবাইকে হরে কৃষ্ণ।